কি রে ভাই, কেমন লাগছে রে আমাকে?
দারুণ, একদম নায়ক।
হোক বলতো, কত জায়গায় আমার পতাকা উত্তোলনটা আছে দেখ।
হ্যাঁ দেখছি, কিছু, হ্যাঁ দেখছি দাদা, এসেছিল তো অনেক, 4-8টা রেখে আর সব বাদ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কোন কোন জায়গায় আছে?
4টা ক্লাব, 4টা পার্টি অফিস,
আচ্ছা, আর জায়গায় আমাকে করতে হবে, আর জায়গায় পতাকা উত্তোলন করতে হবে আর বক্তব্য দিতে হবে।
এবং বক্তব্য দিতে হবে।
চল চল তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল।
চলো দাদা চলো, বসুন সাইকেলে চাপুন দাদা।
संदेशे आते हैं हमें तड़पाते हैं, वो चिट्ठी आती है वो पूछे जाती है कि घर कब आओगे, कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है। संदेशे आते हैं हमें तड़पाते हैं।
এই সঞ্জয়, এই সঞ্জয়, আর কতক্ষণ ধরে সাজাবি? হ্যাঁ শান্তনু কই রে? হ্যাঁ নেতার তো এখন দেখা দর্শন নেই, দুপুরবেলা কি পতাকা উত্তোলন হবে নাকি?
নেতা মন্ত্রীদের দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো। মন্ত্রী সাহেবকে ফোন করেছিলাম, সে বলছেন আসছেন।
ওকে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই তো মন্ত্রী সাহেব চলে এসছেন। আসুন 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 আসুন। আসুন। মন্ত্রী সাহেবকে পড়া। চলো
চলো চলো, আমাকে আরো 3 জায়গায় যেতে হবে এখানে শেষ করে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম। অথবা পতাকাটা উত্তোলন করুন।
যা যা যা।
থাক থাক থাক, খেতে পারে না পাগল ছেলে, ছোলা মুড়ি খাবে এসছে। থাক থাক, আমারই ভুল হয়েছে, আমারই ভুল হয়েছে, আমি জুতো খুলে দিচ্ছি।
এই জাতীয় সঙ্গীতটা কে গাইবে? সঞ্জয়, তুই গা।
দাদা, আমি জনগণ পারবো না, তুমি যাও।
আমি আর জনগণ আমিও পারবো না।
ছেলেরা তো পারবে না বলছে, আমি জাতীয় সঙ্গীত গাইছি, তোমরা সাথে সাথে বলো জানো।
এবার সেরেছে।
গণ পুষ্পে ভরা, না না না, জনগণ পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, না না না।
ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, হিমাচল যমুনা গঙ্গে উচ্ছল জলধি তরঙ্গা, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল তব ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব।
বন্ধুরা, আজ আমাদের ৭৭তম স্বাধীনতা দিবস।
এটা ৭৯তম স্বাধীনতা দিবস।
না না না
হে।
ও, তোমার থেকে পাগল বেশি জানে, যেটা বলছো সেটাই বলো।
নানা ঝামেলার মধ্যে থাকি তো আমি, মন্ত্রী লোক, নানা ঝামেলার মধ্যে থাকি। হ্যাঁ হ্যাঁ, জানি জানি। শত শহীদের রক্ত নেতাজি চালু করেছিলেন আজাদ হিন্দ ফৌজ।
না না না, রাজা রাসবিহারী বসু জাপানের বাহিনী এনে করেছিলেন, তারপর নেতাজিকে দায়িত্ব দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই বাংলায় বিনয় বাদল দীনেশ ফাঁসির মঞ্চে উঠেছিলেন।
না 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 না, বিনয় বাদল দীনেশ বাইপাস আক্রমণে অত্যাচারী কিংসফোর্ড কেউ গুলি করলো, তারপর থেকে শুরু হলো মহাযুদ্ধ। চারিদিকে গুলির আওয়াজ গুড়ুম গুড়ুম করে উঠছি। তারপর থেকে শুরু হলো মহাযুদ্ধ। সেই গুলি মানুষ অনেক আহত হলেন। তারপর কে ঘিরে রেখেছে ব্রিটিশ পুলিশ।
তারপরে শুরু হলো দুদিক থেকে বৃষ্টি, বৃষ্টি যেমন বইছে, গুলি ছুঁড়ে মারছে, বৃষ্টির মতন গুলি ছুঁড়ে মারছে। বিনয় বাদল দীনেশের সেই কাঁপিয়ে উঠছে ধ্বনি, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। কিন্তু ওদের গুলি শেষ, বিনয় বাদলের কাছে একটা মাত্র গুলি পড়ে রয়েছে, কিন্তু তারা ইংরেজদের হাতে ধরা দেবে না। বাদল পটাশিয়াম আর সায়ানাইড খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল, কিন্তু বিনয় দীনেশ তার সেই শেষ গুলিটা মাথায় চালালো। ব্রিটিশ ওদের মরতে দিল না, নিয়ে গেল সেই হাসপাতালে, ফাঁসি দেবে বলে, কিন্তু মরতে দেবে না। বিনয় গুলি লাগা মাথায় আঙুল ঢুকিয়ে মৃত্যুবরণ করলো, আর দীনেশকে সেই ফাঁসির মঞ্চে মৃত্যুবরণ করতে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একটা ক্রিকেট সেট আপ দিলাম, কালকে আমার অফিসে গিয়ে নিয়ে আসবে, জানো, সবাই নিয়ে আসবে। সবার জন্য ছোলা মুড়ি আছে জানিস, আর পাগল মানুষ খেতে পায় না, তার জন্য দু প্যাকেট আছে জানিস, দিয়ে দিবি, দিয়ে দিবি। হ্যাঁ
এই নাও, এই নাও, মদ পেট ভরে খা, পেট ভরে নাও, নাও।
ছাড়, তাকে ছাড়, তুই এদের দে, মুড়ির থেকে ছোলার পরিমাণ কম আছে, এদের দে, এদের দে।
দিচ্ছি, নাও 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 নাও।
कौवा हंस की चाल चला, लंगड़ा कर दौड़ा दौड़ा।
এই জাতীয় পতাকার নিচে আমরা প্রতিজ্ঞা করছি যে আমার দেশের সংবিধানে সংগঠিত শত মানুষকে নির্বাচিত করব এবং আমরা গঠনমূলক দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব এবং যারা প্রকৃত দুর্গাকে ছিঁড়ে খাচ্ছে তাদের যেন শাস্তি হয় এবং নারী শক্তি জাগ্রত হয়।
এই জাতীয় পতাকার নিচে আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের দেশের সংবিধানে সংগঠিত শত মানুষকে নির্বাচিত করব এবং আমরা গঠনমূলক দায়িত্বশীল নাগরিক হয়ে উঠব এবং যারা প্রকৃত দুর্গাকে ছিঁড়ে খাচ্ছে তাদের যেন শাস্তি হয় এবং নারী শক্তি জাগ্রত হয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়, জয়, জয়।